বাইশ লক্ষ গণমানুষের দাবি। আপনারা জানেন ভোলায় স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর পরে ভোলায় অনেক সরকারের পালাবদল ঘটেছে, কিন্তু ভোলাবাসীকে বারবার ধোকা দিয়েছে, ভোলার মা ও মাটির সাথে বারবার প্রতারণা করেছে। কিন্তু আজ আমরা তরুণ প্রজন্ম জেগে রয়েছি। আজকে সারা বাংলাদেশে ভোলার জনতা দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে দিয়েছে। যতদিন পর্যন্ত ভোলাবাসীর এই আন্দোলন সফল না হবে ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। আমরা প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আপনারা যার যার অবস্থান থেকে বাজার ঘাটে আপনারা আলোচনা করুন, আপনারা মানববন্ধনের পক্ষে থাকুন। প্রয়োজনে আমরা প্রতিটি স্কুলে মানববন্ধন দিব, প্রতিটি হাট বাজার অবরুদ্ধ করে আমরা হরতাল অবরোধের মতো কর্মসূচিতে যাব, তবুও আমরা ভোলা বরিশাল সেতুকে বাস্তবায়ন করেই ছাড়বো। আপনারা সজাগ থাকুন, আপনাদেরকে নিয়েই আমরা এক দফা দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, আপনারা জানেন আজকে ভোলা জেলার প্রতিটি মানুষ একটা দাবি নিয়ে রাজপথে এবং কি বাংলাদেশের প্রতিটি জায়গায় চিটাগং ঢাকাতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছে। আমাদের দাবি একটাই, আমরা ভোলা বরিশাল সেতু চাই। আপনারা জানেন আমাদের দুঃখের বিষয়, ভোলার লাশ যখন মারা যায় লক্ষ্মীপুর ঘাটে আটকে থাকে, আমরা ভোলাতে আনতে পারি না। এটা আমাদের বুক ফাটা কান্না, এছাড়া আমাদের কিছুই না। আমরা চাই না আমাদের ভোলা খাদ্য স্বয়ংসম্পন্ন, অর্থনীতি থেকে স্বয়ংসম্পন্ন, প্রাকৃতিক গ্যাসে স্বয়ংসম্পন্ন। আমরা কেন বাংলাদেশের আমরা অবহেলিত থাকবো এবং আমরা পিছিয়ে থাকবো? আমরা আর চাই না পিছিয়ে থাকতে। আমরা আমাদের ভোলা জেলার সেতু চাই এবং এটা আমাদের দাবি। আমাদের দাবি যদি না মানা হয় আমরা ঘরে ফিরব না, আমরা রাজপথে আমরা লড়াই চালিয়ে যাব এবং এই সেতুর জন্য ভোলাবাসীর সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের আন্দোলন সফল করব, সফল করবো ইনশাল্লাহ। ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই।
দিনের পর দিন দেখে এসেছি যে আমার এই প্রিয় মাতৃভূমির জন্য যদি জীবন দেওয়া লাগে, এই প্রিয় মাতৃভূমি যখন তার আগে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আমার ভোলার মানুষ প্রস্তুত থাকে। কিন্তু এই ভোলা জেলার অবদান ছিল সবচেয়ে বেশি। আমরা দেখেছি পশ্চিম পাকিস্তান যেভাবে পূর্ব পাকিস্তানের উপর শোষণ নিপীড়ন অত্যাচার চালিয়েছে, বর্তমান সময়ে বলা হচ্ছে সেই উনিশশো একাত্তর সালের পশ্চিম পূর্ব পাকিস্তান। আমরা এই যুগের পূর্ব পাকিস্তান হয়ে থাকতে চাই না। আমরা চাই অনতিবিলম্বে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের মাধ্যমে। আমরা বিগত দিনে অনেক সরকার দেখেছি মানুষের আকাঙ্ক্ষার সাথে এই দ্বীপ জেলা ভোলার মানুষের সাথে বৈষম্য করে গিয়েছে। বরিশাল সেতুর জন্য শুধুমাত্র সতেরো হাজার কোটি টাকা প্রয়োজন। আমরা গ্যাসের বিনিময় হলো ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন চাই।
আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে যে বন্যা হয়েছে সেখানে আমাদের সড়ক পথে ভোলার সাথে কোনো যোগাযোগ না থাকার কারণে আমাদের লাহারহাট ফেরিঘাটে ইমার্জেন্সি মুহূর্তে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়েছিল, লাশবাহী গাড়িগুলো দাঁড়িয়েছিল, সেই লাশ আমরা ভোলাতে এনে মাটি দিতে পারি নাই। আমাদের সেই লাশ ভোলার বাইরে কুমিল্লাতে, চাঁদপুরে নিয়ে মাটি দিতে হয়েছে। এটা আমাদের জন্য চরম লজ্জাজনক। আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, যত দ্রুত সম্ভব ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের মাধ্যমে ভোলার বাইশ লক্ষ মানুষের যে দুর্দশা সেটি আপনারা দূর করবেন। আমরা বলতে চাই, ঢাকা সহ গোটা বাংলাদেশে ভোলাবাসী যেই আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত ভোলাবাসী ঘরে ফিরে যাবে না। আমরা বলতে চাই, যদি ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন না হয়, আমরা ভোলাবাসী যেমন দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে অর্ধশত শহীদ হয়েছি, সহস্র আহত হয়েছি, তেমনিভাবে এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য রাজপথে আবার লড়াই সংগ্রাম করতে প্রস্তুত রয়েছে। আমি ভোলাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছেড়ে যাবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।